পেপসি কোকা কোলা সেবন অবিতারে হারাম জুমার নামাজ এক রাকাত পেলে কি করণীয় দয়া করে জানাবেন গোসল করলে পুনরায় অজু করতে হবে কি না ডিপিএস করা কি যাবে সন্তান প্রসবের পর নেফাসের সময়সীমা কতদিন এ সময় কি কি আমল করা যায় বিস্তারিত বলবেন ইবতർച്ചা বন্ধ করার জন্য কি করতে পারি স্বামী শারীরিকভাবে অক্ষম হল স্ত্রীর করণীয় কি আদাড়ি পানি পান করার সময় দৃষ্টিবঙ্গে কি হাত হাঁটতে কোরআন তালাত করা যাবে কিনা কি কম হাসাহাসি করা ভালো ছেলে মেয়েদের আকিকা না দিলে কোনো ক্ষতি হবে কিনা জোহর নামাজ চালাকা সন্ন্যদ ছেড়ে দিলে কি গুণা হবে শহীদুল ইসলাম জানতে চেয়েছেন হাঁট হাঁটতে কোরআন তালাবাদ করা যাবে কিনা কোনো অসুবিধা নেই কোরআন তালাবাদ বসে বসেই করতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই আপনি চলতে ফিরতে উঠতে বসতে কোরআন তালাবাত করতেই পারেন কোনো অসুবিধা নেই আশাফুল ইসলাম জানতেছেন ছেলে মেয়েদের আকিকা না দিলে কোনো ক্ষতি হবে কি না আকিকা বিভিন্ন বর্ণা দ্বারা বোঝা যায় এটা তাদের আসলে লাইফ মতো সেই জায়গা থেকে তাদের নিরাপত্তার জন্য এটা করা উচিত কিন্তু না দিলে তারা ক্ষতিগ্রস্ত হবে এরকম কোনো কথা আবার হাদিসে বলা হয়নি নিরাপত্তার জন্য এটা শতকানমূলক ব্যবস্থার অংশ হিসাবে সাধ্য অনুযায়ী করা উচিত জেরিন তাসিম চানতেছেন জোহরের নামাজ চার রাখা সন্নত ছেড়ে দিলে কী গুণ হবে জোহরের নামাজে চার রাখা সন্ন্যত যদি মাঝে মধ্যে ছুটে যায় কোনো অসুবিধা নেই কিন্তু নিয়মিত যদি এরকম ছাড়েন তাহলে সেটি অবশ্যই গুণা হয় কারণ গুণা বলতে এখানে কবিরা গুণা হবে না বড়ো কোনো পাপ হবে না কিন্তু এর ফলে আপনার ছোটো গুণা হবে এবং ক্ষতি হবে কারণ সাল্লাম এটা কখনও ছাড়েন নাই সাল্লাম কখনও ছাড়েননি সেই কাজটিকে আপনি ছেড়ে দিলে অবশ্যই মানে ক্ষতি অবশ্যই আপনার ক্ষতি হবে যদিও ক্ষতিটা আহ মহাপাপের পর্যায়ের ক্ষতি হবে না কিন্তু হবে এবং এ ধরনের ক্ষতির কারণে আপনার নামাজের যে মূল স্পিরিট নামাজের যে মূল বরকত সেটি কিন্তু নষ্ট হয়ে যায় মোহাম্মদ সিয়াম পাটোয়ারি ইসলামে কি কম হাসাহাসি করা ভালো হ্যাঁ ভাই কম হাসা হাসি করা ভালো বলতে হাসির নিয়ন্ত্রণ থাকা উচিত সারাক্ষণ হাসতে থাকা বা যে অতিরিক্ত হাসি অনেক সময় পর পরে সব ভুলিয়ে দেয় মানুষকে দুনিয়াতে তো আমরা আখারাতের একটা বিশাল বড় টার্গেট নিয়ে আগাচ্ছি আমাদের সামনে হয় জান্নাত্ন জাহান্নাম এই বিষয়গুলো মাথায় রাখার ফলে একটা মানুষ অযথা অহেতুক বা সারাক্ষণ হাসতে পারে না বা কী হাসি কান্না এগুলো মানুষের জীবনের অংশ বিনোদন হাসি নবী সাই্লাহ সাল্লাম করেছেন করতেই পারেন কিন্তু অতিরিক্ত হওয়া এবং আপনার আখারাতকে ভুলে থাকা জাহান্নামকে ভুলে থাকা এটি কোনো ইমানদারের জন্য শোভনীয় নয় সেই জায়গা থেকে আপনার এই কথা অবশ্যই সঠিক রয়েছে দাঁড়িয়ে পানি পান করা ইসলামী দৃষ্টিভঙ্গে কী জানাব সাইদ আহমদ জানতে চেয়েছেন ভাই সাঈদ দাঁড়িয়ে পানি পান করা অনুচিত মুসলিমরা খ্যালিসে আসে যদি দাঁড়িয়ে দাঁড়িয়ে পানি পান করে তাহলে সে যেন হাত দিয়ে সেটাকে বমি করে ফেলে দেয় অনুত্তম কাজ অনুচিত কাজ মাক্রু অপছন্দনীয় কাজ আমাদের ইসলামটা সুন্দর হোক আমরা জান্নাতে যে যাওয়াটা নিশ্চিত যদি করতে চাই তাহলে সেই ক্ষেত্রে এই ধরনের অনুচিত কাজগুলো আমাদেরকে পরিহার করতে হবে আমরা রান্না বাড়ার ক্ষেত্রে দুনিয়ার ক্ষেত্রে পারফেক্টনেস আনার জন্য কত চেষ্টা করি অতএব আমার ইমান আমলের ক্ষেত্রেও এ ধরনের অনুচিতগুলো থেকে বেঁচে থাকাও আমার ইমানকে আমার আমলকে পারফেক্ট করার অংশ হিসাবে আমাদের খেয়াল রাখতে হবে আল্লাহ তালা আমাদেরকে সেই তফিক দান কর মাকসুদাতুন সাকি আপনি জানতে চেয়েছেন স্বামী শারীরিকভাবে অক্ষম হলে স্ত্রীর করণীয় কী বোন যদি স্বামী শারীরিকভাবে অক্ষম হন তাহলে সেক্ষেত্রে স্বামীকে ট্রিটমেন্ট করিয়ে যদি সুস্থ করে তোলা যায় আলহামদুলিল্লাহ ভালো আর যদি সেরকম সুযোগ কম থাকে বা সেটা না হয় তাহলে সেক্ষেত্রে স্ত্রীর অধিকার আছে স্বামীকে ত্যাগ করার জন্য আদালতের শরণাপন্ন হওয়া বা মিউচুয়ালি দুই পক্ষের লোকজন বসে তার কাছ থেকে তালাক নিয়ে নেওয়া এ অধিকার স্ত্রী রয়েছে তাবিনামা নামে আঠারো নম্বর কলাম যদি পূরণ হয়ে থাকে এবং সেখান থেকে সিগনেচার করে থাকেন স্বামী তাহলে সেক্ষেত্রে তিনি স্বামী তার মৌলিক চাহিদা পূরণ করতে অক্ষম এটার ভিত্তিতে এটার যদি শর্ত উল্লেখ থাকে তাহলে এটার ভিত্তিতে তিনি নিজে তিনি তালাক গ্রহণ করতে পারবেন তালাক দিতে পারবেন না তারা গ্রহণ করতে পারে অর্থাৎ এক কথায় তিনি বিচ্ছেদের চিন্তা করতে পারেন তবে তার আগে ট্রিটমেন্ট এবং তাকে সুস্থ করে তোলা এই বিষয়গুলোর জন্য পদক্ষেপ নেওয়ার অধিকার তার রয়েছে জাহেদুল ইসলাম ফরহাদ চাইছেন গিবৎ চর্চা বন্ধ করার জন্য কি করতে পারি পরামর্শ দিলে ভালো হয় ভাই জাহিদ আল্লাহ তালা আপনার এই আপনার এই চেতনাকে ধরে রাখার তফিক দান করুন এর কারণ আল্লাহ তালা দান করুন সদবাদ জানাচ্ছি যে আপনি গিবদ পরিহার করার প্রয়োজনীয়তা অনুভব করছেন দেখুন গিবদ পরিহার করার জন্য প্রথমত যেই পরিবেশে যে বন্ধু বান্ধবদের সাথে গিবত হয় যে মজুষগুলোতে গিবত হয় সেই মজরিষগুলোকে অ্যাভয়েড করতে পারলে ভালো যেমন ধরুন চায়ের দোকানের কোনো আড্ডা দেখা গেলো খুব বেশি গিবত হয় তাহলে সে আড্ডা যাবেন না কোনো লোকের কাছে গেলে তিনি খুব বেশি গিবত বলেন বা গিবত বলা বলি হয় সেখানে যাবেন না কারো গিবত হয়ে গেলে তার জন্য আল্লাহ কাছে দোয়া করবেন পরক্ষণে অনুশোচনা করবেন এবং সম্ভব হলে নিজের প্রতি নিজে বিভিন্ন রকমের দণ্ড আরোপ করবেন যে দশ টাকা দান করা ইত্যাদি এটা এটা করা তাহলে ইনশা আল্লাহ গিবত করার যে অপরাধ আছে সেখান থেকে আপনি বের হয়ে আসতে পারবেন বিনতে আনান বিন্দু আপনি জানতে চেয়েছেন সন্তান প্রসবের পর নেফাসের সময়সীমা কতদিন এ সময় কী কী আমল করা যাবে বিস্তারিত বলবেন একজন মা তিনি সন্তান প্রসব পরবর্তী যে ব্রিডিংটা দেখতে পান যেটাকে নেফাস বলা হয়ে থাকে এটির সর্বোচ্চ সময়সীমা হলো চল্লিশ দিন চল্লিশ দিন এর পর যদি ব্লাড দেখাও যায় তারপরও তিনি স্বাভাবিক অবস্থায় যে বাসবন্দী করতেন সেগুলো তিনি করবেন সালাদ সিয়াম সব কিছু তাকে করতে হবে আর সর্বনিম্ন সময় সেটা বিশ দিন ত্রিশ দিনও হতে পারে পঁয়ত্রিশ দিন হতে পারে বা তার কম বেশও হতে পারে অর্থাৎ সন্তান প্রসবের পর যখনই তার ব্রিডিং বন্ধ হয়ে যাবে তখন থেকে তিনি স্বাভাবিক অবস্থার মতো সমস্ত করতে হবে অন্য সাধারণ অবস্থায় যে বিধানগুলো প্রযোজ্য হয় সেগুলো তার জন্য প্রযোজ্য হবে তবে চল্লিশ দিনের পরও যদি ব্লিডিং অব্যাহত থাকে তাহলে আর সেই ব্রিডিংকে আমলে নেওয়া যাবে না এটাকে নেফাস হিসাবে গণ্য করা হবে না এবং চল্লিশ দিনের পর থেকে তিনি সালাদ সিয়াম কন্টিনিউ করবেন আর এই অবস্থায় তিনি নেফাস অবস্থায় যতদিন ব্রিডিং থাকবে চল্লিশ দিনের মধ্যে তবে তিনি কি কী কাজ করতে পারবেন কি কি করবেন না এ বিষয়ে কথা হলো যে একজন রীতিবর্তী নারীর জন্য যা যা প্রযোজ্য তার জন্য একই জিনিস প্রযোজ্য অর্থাৎ তিনি অবস্থায় তফ করবেন না সলাদ পড়বেন না সিয়াম রাখবেন না কোরআনেকে স্পর্শ করবেন না স্বামী সহবাস করবেন না তিনি কোরআন তেলাওয়াত করবেন না অনেকে কোরআন তেলাওয়াত করার অনুমতি দিয়েছেন কিন্তু না করাটা হলো নিরাপদ তো সবগুলো মিলিয়ে আমরা দেখতে পারি তিনি জিকিরাসকার তসবি দুরুদ ইসলামিক বই পুস্তক পড়া বা এই লিস্টেড কয়েকটা কাজের বাইরে যত ভালো কাজ আছে সবগুলোই তিনি করতে পারবেন মোহাম্মদ আদনা জানতে চেয়েছেন ডিপিএস করা কি যাবে ইসলামী ব্যাঙ্কগুলোতেও যদি হয় তারপরেও এগুলোকে অ্যাভয়েড করা উচিত যথাসম্ভব অ্যাভয়েড করাই হলো তাকুয়ার দাবি সন্দেহ থেকে উঠা উঠার খাতিরে সেই জায়গা থেকে এটি না করাই ভালো নূর ইসলাম মনির জানতে চান গোসল করলে পুনরায় অজু করতে হবে কি না আহ ভাই নুর ইসলাম গোসল করলে পুনরায় অজু করার কোনো প্রয়োজন নেই গোসল যদি সুন্দর সম্মত গোসল হয় গোসলের শুরুতে যদি আপনি দুই হাতের কবজি কুলি নাকে পানি মুখ ধোয়া হাত ধোয়া মাসা করে এরপরে গোসল করেন শেষে পাওদি বের হয়ে আসেন তাহলে আপনার গোসলের সাথে অটোমেটিকলি উজু হয়ে যাচ্ছে শুরুতে যদি সূন্যাসম্মত গোসল করেন ওজন নিয়ত থাকে তা না হলে আলাদা করে উজু আপনাকে করতে হবে যদি ওজু সম্মত গোসল আপনি না করেন রহমান হুসাইন আপনি জানতে চেয়েছেন জুমান নামাজ এক রাকাত পেলে কি করণীয় দয়া করে জানাবেন জুমান নামাজ যদি কেউ এক রাকাত পায় তাহলে সেক্ষেত্রে অপর এক রাখাত তিনি সাথে যুক্ত করে করে নেবেন এক রাখাত পেলে তাকে জোর চারাঘাত পড়তে হবে এমন কোনো কথা নেই মোহাম্মদ কাজী শাহরিয়ার সাকিব জানতে চেয়েছেন পেপসি কোকা কোলা আপ ইত্যাদিকে হারাম পেপসি কোলা কোকাকলা সেবেনাব ইত্যাদি পান করা কেশরসী হারাম বলা যাবে না কারণ এগুলোতে হারামের কোনো উপাদান আছে বলে নিশ্চিত নই আমরা তবে বলা হয় লোকমুখে প্রচলিত আছে যে পেপসি কোকা কোকাকোলা ইত্যাদিতে এমন একটি উপাদান দেওয়া হয় যেটা অনুল্লেখ্য থাকে আর এগুলো যেহেতু ইজ মানে ইয়াহুদিবাদী এবং তাদের প্রাধান্য নির্ভর কোম্পানি সেজন্য এখানে যদি অজানা কোনো উপাদান থাকে তাহলে সেক্ষেত্রে একজন ইমানদারের জন্য অবশ্যই সেটা বর্জন করা উচিত সবচেয়ে বড় কথা হল এটি স্বাস্থ্যের জন্য ক্ষতিকর এ বিষয়ে কারোর কোনো দ্বিমত নাই আর স্বাস্থ্যের জন্য ক্ষতিকর কোনোই সমাজের জন্য গ্রহণ করা অনুচিত সেই জায়গাতে এগুলো বর্জন করা উচিত এবং ভালো কিন্তু এটাকে হারাম বলতে হলে হারাম কোনো উপাদান আছে সেটি প্রমাণ করতে হবে সেটি যেহেতু প্রমাণিত নয় অতএব এটাকে সরাসরি হারাম বলা যাবে না কিন্তু পান করা ইমানদারের জন্য তাকুয়ার খেলা বা অনুচিত আমরা বলতে পারি বড়জন